আয় বুঝে ব্যয় করলে সে পরিবার কখনোই ঋণগ্রস্ত হয় না, আর হিসাব করে চললে কেউ কখনো কৃপণ হয়ে যায় না। আমি আমার স্বামীর ইনকাম বুঝে সব সময় খরচ করে থাকি, এই জন্য যদি কেউ আমাকে কৃপণ বলে তো আমি তো কৃপণ হয়ে যাব না, কারণ আমার স্বামী যেমন আয় সেই বুঝে আমাকে ব্যয় করতে হয়। হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sadia vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। আমি এখানে ২৫০০ টাকার মুদি বাজার করেছি। এই মুদি বাজারের মধ্যে কিছু কিছু বাজার যেগুলো আমার 2 মাস অনায়াসে চলে যাবে সেসবই শেয়ার করব আপনাদের সাথে। 2 লিটার তেল দিয়ে আমি চেষ্টা করি পুরো মাসটা কাভার করার জন্য। এখানে আমি 2 লিটার তেল নিয়েছি, তার সাথে নিয়েছি 30 টাকা শুকনা মরিচ। জেনিফার মামুনের জন্য একটা মিস্টার নুডলস নিয়েছি, বাসায় আরও একটা ছিল, এজন্য একসাথে দুইটা নিয়ে আসেনি। এই যে মিস্টার নুডলস বড় প্যাকেটটা কিনলে বেস্ট বাই থেকে ছোট আরেকটা লো ফ্যাট নুডলস ফ্রি দেয়, এই জন্য আর এক্সট্রা করে আমি কোনো মিস্টার নুডলস বা যে কোনো নুডলস কিনে আনিনি। যেহেতু বাসায় একটা নুডলসের প্যাকেট রয়েছে, তাই বাজার থেকে বাড়তি আরেকটা খরচ কেনই বা বাড়াবো। গত মাসের কিছু বাজার এখন পর্যন্ত রয়ে গেছে, অনেকটা পরিমাণে লবণ রয়ে গেছে, তারপর হচ্ছে হলুদের গুঁড়া রয়েছে, মরিচের গুঁড়াটা শেষ হয়ে গিয়েছিল। রাঁধুনি মরিচ গুঁড়ার একটা প্যাকেট নিয়েছি, আর আমার কাছে এই প্যাকেটটা পড়েছিল ৭৫ টাকা। এখানে আমি আধা কেজি বড় ডাল নিয়েছি, আর তার সাথে কিন্তু আমাদের বাসায় এভরিডে বলতে পারেন যে মসুর ডালটা রান্না করা হয়, তাই মাঝে মধ্যে রুচির পরিবর্তন হতে পারে, এজন্য আমি বড় ডালটা নিয়েছি। তার সাথে 2 কেজি হচ্ছে মসুর ডাল নিয়েছি। মসুর ডালটা নিয়েছিল 115 টাকা কেজি। আর এখানে যে সয়াবিন তেলটা নিয়েছিলাম 2 লিটার, এটার দাম পড়েছিল 396 টাকা। আর এছাড়াও এই যে নুডলসের প্যাকেটটা, এটা নিয়েছিল 250 টাকা। তার সাথে কিন্তু আমি এই যে 30 টাকার আদা নিয়েছি, বাসায় ছিল, তার সাথে আরেকটু বেশি করে নিয়েছি। এখানে বিস্কিটের প্যাকেট নিয়েছে, এই প্যাকেটটার দাম রেখেছিল আমার কাছ থেকে 130 টাকা। আমি যখনই মুদি বাজার করি তখন কিন্তু তার খাবারে যা যা দরকার সবকিছু নিয়ে আসি। এখানে আমি কিন্তু বাবুর জন্য নিডু নিয়ে এসেছিলাম, এই নিডুটার দাম নিয়েছিল 480 টাকা। গত মাসে একটা বড় দেখে ভিম লিকুইড কিনে নিয়েছি, তাই এ মাসে আর আমার ভিম লিকুইড কিনতে হবে না। তো এ মাসে আমি একটা ছোট ভিমের এই যে এটা নিয়ে এসেছি, তো এটা দিয়ে হচ্ছে আমার 2 মাস কিন্তু চোখ বন্ধ করে চলে যাবে। আপনারা চাইলেও কিন্তু এই যে এইভাবে করতে পারেন, এক মাসে ভিম লিকুইড কিনলে তারপরের মাসে একটা ছোট্ট ভিম কিনলেই কিন্তু হয়ে যাবে। এর সাথে কিন্তু আমি পোলা চাল নিয়েছি। মেহমান বলেন কিংবা শুক্রবার যে কোনো একটা দিন কিন্তু আমাদের একটু ভালো মতো খাওয়া দাওয়া করতে হয়, এই জন্য আমি পোলা চাল নিয়েছি 1 কেজির মতন। আমি কিন্তু প্রতিদিন সকালবেলা রুটি খেয়ে থাকি, আমি কিন্তু প্রতিদিন 2টার বেশি রুটি খাই না, এজন্য আমার 1 কেজি আটাই হলো যথেষ্ট। তাছাড়া বাসায় বেশ কিছু আটা রয়েছিল, এজন্য আমি 1 কেজি এনেছি। যেহেতু আমি প্রতিদিন চা পান করি, এজন্য আমার চিনির প্রয়োজন রয়েছে, তাই আমি 1 কেজি চিনি নিয়েছি। ছোট্ট যে বিমটা নিয়েছিলাম তার সাথে কিন্তু ছোট্ট একটা হুইল পাউডার প্যাকেট ফ্রি দিয়েছে। গত মাসে কিছু বাজার কিন্তু এখনও বেশ অনেক কিছু রয়েছে, তো আমার সামনের মাসেও বলতে পারেন মাঝামাঝি পর্যন্ত এই বাজারগুলো চলে যাবে।
এই যে প্রতি মাসে আমার হচ্ছে ডিম নিতে হয়, এখানে আমি 12টার মতো ডিম নিয়েছি। গত মাসে যে 15টা নিয়েছিলাম তার মধ্যে এখনও কয়েকটা রয়েছে। আর এই মাসের জন্য আমি শুধু 12টা ডিম নিয়েছি। মশলা রাখার যে 6টা জারের একটা সেট ছিল সেখান থেকে একটা জার জেনিফার মামুনি ভেঙে ফেলেছে। আমার কাছে খুব কষ্ট লেগেছিল, কিন্তু কি করার, বাচ্চা মানুষ বোঝে না, তো ওকে আর কি বলবো, কিছু বলতে পারিনি। তার মধ্যে বাবার আদরের মেয়ে, কিছু বলা যাবে না। এখানে আমি হলুদগুলো সুন্দর করে জারের মধ্যে রেখে দিচ্ছি। আর এই জারগুলো কিন্তু আমি যখনই মশলা রাখি তখন হচ্ছে ক্লিন করে নেই, এতে করে জারগুলো দেখতে যত বেশি চকচকা লাগে আর মশলাগুলো দেখতে অনেক সুন্দর লাগে, ফ্রেশ লাগে, আর সেগুলো ব্যবহার করতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আমি কিন্তু বাজার থেকে লবণ আর হলুদ কিনে নিই, সেগুলো বাসায় যথেষ্ট পরিমাণে ছিল, গত মাসে কিনেছিলাম, সেগুলো অ্যাভেলেবেল থাকাতে বাইরে থেকে আর কিনতে হয়নি আমার। লবণের যে জারটা ছিল সেই জারটাই জেনিফার মামুনি ভেঙে ফেলেছে, তো ওই যে গরম মশলা রাখার যে জারটা ছিল সেই জারটাই হচ্ছে এখন লবণ রাখছি। এছাড়া এই যে হলুদগুলো রেখে দিলাম, এই যে 6টার একটা জার সেট ছিল সেখান থেকে একটা উদা হয়ে গেছে, এখন 5টার একটা জার সেট হয়ে গেছে। ইনশাল্লাহ যদি এখন একটা আলাদা করে কিনতে পারি কোনো একদিন সময় করে কিনে নেব। ডাল যেহেতু 2 কেজি নিয়েছি তাই ছোট কোনো বক্সে রাখলে হবে না, তাই মোটামুটি বড় একটা ডালগুলো রেখে দিচ্ছি। এই যে ছোট আরেকটা বক্স প্রয়োজন রয়েছে, সেটা হচ্ছে যে বড় ডালগুলো নিয়েছি তার জন্য। আমি কিন্তু বলেছিলাম বাসায় এখনও বেশ অনেকটা পরিমাণে আটা রয়েছে, তাই আমি 1 কেজি আটা নিয়েছি। এই যে 1 কেজি আটা নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা রয়ে যাবে, কারণ 2টার বেশি রুটি খেলে। গত মাসে যে বাজারগুলো করেছি তার মধ্যে বেশ কিছু বাজার কিন্তু রয়ে গেছে, যেমন আটা রয়ে গেছে, চিনিও বেশ অনেকটা পরিমাণে রয়ে গেছে। গত মাসে যে 1 কেজি চিনি নিয়েছিলাম তার মধ্যে যথেষ্ট পরিমাণে চিনি রয়েছে, এখন আরও 1 কেজি নিলাম। আগামী মাসেরও আশা করি বেশ অনেকটা দিন কেটে যাবে। ঘরে যে গৃহিণী সে যদি সংসারের সকল কিছু একটু হিসাব নিকাশ করে চলে তাহলে আশা করি তার সংসারে কোনো অভাব অনটন পড়বে না। ভিডিওর এই পর্যায়ে এসে আমার ভিউয়ার্সদের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটাতে যদি এখনও একটা লাইক দিয়ে না থাকেন প্লিজ আমার ভিডিওতে এখন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিওটি যদি আজকে আপনি প্রথম দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন, আর কমেন্টের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের বাসায় যখনই নুডলস আসে তখনই আমি ঝুড়ি দিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, তাহলে এক হাতে সুন্দরভাবে পাওয়া যায়। নুডলসের প্যাকেট যেহেতু একটার ভিতর অনেকগুলো থাকে তো একটু এলোমেলো হয়ে যায়, তো একটা বক্সের মধ্যে করে যদি ঝুড়ি দিয়ে রেখে দেন তাহলে কিন্তু এটা দেখতে যত বেশি সুন্দর আপনার কাজটা তত বেশি সহজ হয়ে যাবে।
আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি তারা যদি বুদ্ধি করে একটা মাস একটু কষ্ট করতে পারে তাহলে কিন্তু তাদের পরের মাসটা অনেক ইজি হয়ে যায়। আমার প্রথম মাসের কেনাকাটাটা একটু বেশি ছিল, তো প্রথম মাসটা আমি একটু কষ্ট করে চলেছি। দেন তার পরের মাসে প্রথম মাসে যে কেনাকাটা করেছি সেই কেনাকাটা দিয়ে দ্বিতীয় মাসে প্রায় হয়ে গেছে। তো সেই মাসে যে টাকাটা রয়েছে সেই টাকাটা দিয়ে আমি সামনের মাসে একটু বেশি পরিমাণে কেনাকাটা করেছি, তারপরের মাসে সুন্দরভাবে হয়ে গেছে। তো এরকম করে আমি হচ্ছে মাসগুলোকে কভার করেছি, যার জন্য আমার হাতে প্রতি মাসে মোটা অঙ্কের একটা টাকা থেকে যায়। আর আমার একটা গ্যাস সিলিন্ডার কিন্তু 3 মাস চোখ বন্ধ করে চলে যায়, যার কারণে আমার হাতে কিন্তু বেশ মোটা অঙ্কের একটা টাকা থাকে। আমি ডিমগুলোকে অফ ক্যামেরায় খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আমি যখনই বাজার থেকে ডিম আনি তখন কিন্তু ক্লিন করে তারপর ফ্রোজেন করি, তা না হলে আমার নিজের কাছে বিরক্তি লাগে। আর ক্লিন করে ডিমগুলো ফ্রোজেন করলে কিন্তু ফ্রিজটাও নোংরা হয় না। আমি যখনই ডিম কিনি তখনই একটা না একটা ভাঙা থাকবে। আজকেও তার ব্যতিক্রম না, আজকেও একটা ভাঙা পেয়েছি, কিন্তু এটা বেশি না, জাস্ট সামান্য একটুখানি ফাটা ছিল। আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।